নমস্কার বন্ধুরা, সঞ্চিতার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে নিরামিষ পাঁচমিশালি ঘন্ট শেয়ার করে নেব। বিভিন্ন সবজি দিয়ে এটা তৈরি করেছি। এটা ভাত বা খিচুড়ি যে কোনোটার সাথে ভীষণই ভালো লাগবে খেতে। অনেক রকমের সবজি এর মধ্যে থাকলেও মশলা কিন্তু দিয়েছি খুব সামান্য পরিমাণে। তো চলুন দেখে নিই কীভাবে আমি এটা তৈরি করেছি। আমি আজকে মিষ্টি কুমড়ো নিয়েছি। মিষ্টি কুমড়োগুলোকে একটু বড় করে কেটেছি, চাইলে একটু খোসাও রাখা যাবে। গাজর যেহেতু একটু শক্ত সেগুলো একটু ছোট করে কেটেছি। ঝিঙে নিয়েছি, পেঁপেগুলোকে সরু সরু করে লম্বা লম্বা পিস করেছি, যেহেতু পেঁপে সেদ্ধ হতে একটু সময় লাগে। ঝিঙে নিয়েছি, পটল, কাঁচকলা নিয়ে নিয়েছি। কাঁচকলাগুলো একটু কালো হয়ে গেছে, কারণ এতগুলো সবজি কাটতে তো সময় লাগে। চাইলে এটাকে লবণ জলে ডুবিয়ে রাখলে কিন্তু কাঁচকলাগুলো কালো হয়ে যাবে না। বেগুনগুলোকেও একটু বড় বড় করে নিয়েছি, আর থোড়গুলোকেও ঝিরঝিরে করে না হলেও মোটামুটি একটু ছোট করে কেটেছি। আসলে যে সবজিগুলো একটু নরম সেগুলো একটু বড় করে পিস করেছি, আর যে সবজিগুলো একটু শক্ত সেদ্ধ হতে সময় লাগবে সেগুলো একটু ছোট ছোট করে কেটেছি। আর নিয়েছি পুঁই শাক। যে কোনো শাকই এর মধ্যে ব্যবহার করা যায়, তবে এটা পুঁই শাক দিয়ে বেশি ভালো লাগে। তো পুঁই শাকের ডাঁটাগুলোকে আলাদা করে কেটে নিয়েছি আর শাকগুলোকেও কেটে নিয়েছি। এর আগে ভোগের লাবড়া তৈরির সময় আমি সেই রেসিপিতে প্রতিটা সবজিকে আলাদা আলাদা করে ভেজে রান্না করেছিলাম, তবে আজকে আর আলাদা করে ভাজবো না। সব সবজিগুলোকে থালা থেকে নিয়ে একটা বড় সসপ্যানের মধ্যে জল ভরে ধুয়ে নিচ্ছি। সবজি আসলে আমি গোটা অবস্থায় প্রথমে ধুয়ে নিই, কেটে নেওয়ার পরে আর ধুই না। তো আজকে মনে হলো যে না, কাটার পরে একটু ধুয়ে নিই, যেহেতু একসাথে করেই সমস্ত সবজি রান্না করব। এটা কিন্তু খুব অল্প সময়েও হয়ে যায়, খুব বেশি সময় কিন্তু লাগে না, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তো বাড়িতে যত রকম সবজি আছে যে কোনো রকম নিলেই হবে। একটা স্ট্রেনারে আমি জল ঝরাতে দিয়ে দিয়েছি, যাতে করে সবজিগুলো ভেজে নিতে সুবিধা হবে। তো একটা বাটির ওপরে স্ট্রেনারটা রেখে দিলাম, আর এদিকে এই সসপ্যানের মধ্যে এবার শাকগুলো দিয়ে দিলাম। এটাকেও এর মধ্যে ভালো করে ধুয়ে নেব, পরে স্ট্রেনারে জল ঝরাতে দেব। এই সবজিগুলোকে রান্না করা শুরু করে নিই তারপরে। তো কড়াইয়ে আমি সর্ষের তেল গরম করে নিলাম। এই রান্নাটা অতি অবশ্যই সর্ষের তেলে রান্না করলেই বেশি স্বাদ হবে। তো প্রথমে আমি মটর ডালের বড়ি এই দুমুঠো পরিমাণ ভেজে নিচ্ছি। কলাই ডাল বা মটর ডাল যে কোনো ডালের বড়ি দিলে এই সবজির স্বাদ অনেক বেশি বেড়ে যাবে। তো আমি আজকে মটর ডালের বড়ি দিয়েই করছি। বড়িগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে গেল, কারণ সেগুলো একদমই ছোট ছিল তাই। এবার এর মধ্যে শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এটাকে ফোড়ন হিসাবে দিলাম। তো যখনই একটু মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে, ফোড়ন ভাজা হলে ওই জল ঝরানো সবজি সবটা দিয়ে দেবো। এবার গ্যাসের ফ্লেমটা একদম হাইয়ে রেখে আমি খুন্তি দিয়ে ক্রমাগত নাড়াচাড়া করতে থাকবো সবজিগুলোকে।
গ্যাসের ফ্লেমটা অবশ্যই হাই রাখতে হবে, কারণ এই সবজিগুলো থেকে যেহেতু অনেকগুলো থেকে জল রিলিজ করে, তাই ভালো করে যদি প্রথমে একটু ভেজে নেওয়া না হয় তাহলে কিন্তু এর স্বাদটা ঠিকঠাক মতো আসবে না। সেই জন্য একটু হাতে সময় নিয়ে সবজিগুলোকে একটু ভেজে নেব। মোটামুটি যখন একটু ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম লবণ। তারপরে আবারও খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়ো আর পটলে যদি মনে হয় তাহলে একটু গায়ে খোসাও রেখে দিতে পারেন, অল্প করে ছাড়ালেও কিন্তু হয়ে যায়। তবে আমি আজকে পুরো খোসাগুলো ফেলে দিয়ে কিন্তু কেটেছি সবজিগুলো। যখন সবজিগুলো এরকম পর্যায়ে ভাজা হবে আর নিচে দেখুন একটু একটু মনে হচ্ছে জল ছাড়ছে, তখন এর মধ্যে আমি আদাগুলোকে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে দিচ্ছি। আদা বাটা দেওয়ার থেকে এইভাবে যদি গ্রেট করে দেওয়া যায় তাহলে কিন্তু স্বাদটা ভালো হবে। আদাগুলোকে ভালো করে মিশিয়ে দেওয়ার পরে দু তিন মিনিট ভালো করে নাড়াচাড়া করব। তারপরে কিছুটা শাক আর ডাঁটা সবই এর মধ্যে দেব। অল্প পরিমাণে দিয়ে বাকি সবজিগুলোর সাথে মিশিয়ে নেব। তারপরে আবার বাকি শাকগুলো দেব। শাকটাকে কিন্তু অবশ্যই দু তিনবার জল পাল্টে ধুয়ে জল ছেঁকে নিতে হবে। যেহেতু শাক দেওয়া হলো আর অন্যান্য সবজিও দেওয়া রয়েছে, আবার লবণও দেওয়া রয়েছে, সেই জন্য এর থেকে যা জল রিলিজ করবে তা দিয়ে কিন্তু পুরো রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আলাদা করে আমি একটুও জল কিন্তু ব্যবহার করব না। তবে খুন্তি দিয়ে বারবার করে ঢাকনা খুলে নাড়াচাড়া করে দেব। এই সময় যদি বাড়িতে কাঁঠালের বীজ থাকে, ওই কাঁঠালের দানা কিন্তু এর মধ্যে দিলেও এই রান্নার স্বাদ আরও বেশি বেড়ে যাবে। জলগুলো যখন শুকিয়ে যাবে আর সবজিগুলোও সব সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে ভেজে রাখা বড়িগুলোকে দিয়ে দিলাম। পেঁপে যদি চেক করে দেখা যায় পেঁপে সেদ্ধ হয় তাহলে বুঝতে হবে বাকিগুলো সেদ্ধ হয়ে যাবে। ওদিকে আরেকটু রান্না বাকি আছে, ততক্ষণ আমি একটা স্পেশাল মশলা তৈরি করে নিচ্ছি। এক চামচ জিরে, এক চামচ মৌরি, এক চামচ সর্ষে আর এক চামচ পোস্ত আর একটা কাঁচা লঙ্কাকে চিড়ে নিয়ে একটা তড়কা প্যানের মধ্যে হালকা করে ড্রাই রোস্ট করে ঠান্ডা করে তারপরে গ্রাইন্ড করে নেব। এবার এর মধ্যে আমি কাঁচা লঙ্কা দিলাম, যেহেতু এই সবজিতে আমি এখনো পর্যন্ত কোনো ঝালই ব্যবহার করিনি। দেখুন এই রান্না কিন্তু প্রায় অনেকটাই শেষের দিকে। আর সবজি থেকে যখনই কিন্তু জল ছাড়তে শুরু করবে, ওই যখনই আমরা লবণ হলুদ দিলাম তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিতে হবে।
সবার প্রথমে হাই ফ্লেমে থাকবে, তারপরে শাক টাক দেওয়ার পরে লো ফ্লেমে করে, যেহেতু নিরামিষ রান্না, এরকম জল শুকিয়ে যখন সেদ্ধ হয়ে যাবে তখন চিনি আর ওই যে মশলাটা বানিয়ে রাখলাম সেটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। দেখুন কি অপূর্ব দেখতে হয়েছে, সেরকম স্বাদও হয়েছিল কিন্তু। এত সুন্দর হয়েছিল এটা খেতে, না একবার খেয়ে দেখলে বুঝতেই পারবেন না। আপনাদের কাছে তাই অনুরোধ রইল, একবার হলেও এই সবজিটা অবশ্যই বাড়িতে বানাবেন। আর তারপরে ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আর আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব তখন তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এখানেই আসি, নমস্কার।